ফরিদপুরের সদরপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। বঙ্গটিভির ভ্রাম্যমাণ প্রতিনিধি সালাউদ্দিনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার চৌঠা সেপ্টেম্বর বিকেলে পাঁচটার দিকে প্রয়াত সাবেক সংসদ সদস্য চৌধুরী আকমল ইবনে ইউসুফের জামাতা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ফরিদপুর চার আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী এম এম হুসাইন র্যালিতে নেতৃত্ব দেন। র্যালিটি উপজেলা প্রশাসনের চত্বর থেকে শুরু হয়ে উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কৃষ্ণপুর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। র্যালিতে অংশগ্রহণকারীরা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার ব্যক্ত করে এবং আগামী দিনে বিএনপিকে আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন।
গত তেসরা সেপ্টেম্বর ছিল আমাদের বিএনপির প্রতিষ্ঠা বা সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের প্রিয় নেতা জিয়াউর জিয়াউর রহমান, যিনি আমাদের দেশের প্রেসিডেন্ট ছিলেন, ওনার সৃষ্টি সেই জাগদল থেকে বিএনপির সৃষ্টি হয়। সে উদ্দেশ্য করে আমরা প্রতি বছর এই দিনটিকে পালন করে থাকি এবং আমাদের নেতা কর্মীরা ওনার আদর্শকে ধারণ করে সারা দেশ থেকে দেশান্তরে ওনার আদর্শ যেন ছড়িয়ে পড়ে সেই উদ্দেশ্যে আমরা এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে থাকি এবং ওনাকে স্মরণ করি যে কেননা উনি ছিলেন বাংলাদেশের জন্য একজন নেলসন ম্যান্ডেলা, বাংলাদেশের জন্য ছিলেন উনি একজন মাহাথির মোহাম্মদ। ওনার মতো এত বড় নেতা আমাদের দেশে আর পূর্বে কখনো সৃষ্টি হয়নি। এছাড়া আরো অন্যান্য নেতারা ছিলেন, তাদের কথা আমরা স্মরণ করি, কিন্তু আজকে যেহেতু বিএনপির আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং